লোকেশন সেই একই হাসপাতাল, পুরাতন বিল্ডিং। চরিত্র নার্স লায়লা, সদ্য জয়েন করেছে। আলমগীর, আগের ঘটনার পর থেকে চুপচাপ ওয়ার্ড বয়। রবিন সব জানে, কিন্তু মুখ খোলে না। লায়লা নার্স হিসেবে জয়েন করার পর প্রথম রাতেই ডিউটি পড়ে মর্গ সাইড ওয়ার্ডে। তাকে বলে দেওয়া হয়, রাত 12টার পর মর্গ ১৩-র কাছে যাস না। লায়লা ভাবে এসব বুড়ো লোকদের ভয় দেখানোর গল্প। সে নির্ভয়ে যায়, কিন্তু যেই না দরজা খুলে ভিতরে ঢোকে, তার মনে হয় যেন কেউ ঘাড়ের পেছনে তাকায়। ঘরটা ঠান্ডা, বাতি একটু কম জ্বলছে। তবে হঠাৎ একটা কাফন ঢাকা লাশের দিকে তাকাতেই দেখে চুল ভিজে টান টান ঝুলে আছে স্ট্রেচার থেকে নিচে, কিন্তু বাতাসে চুল নড়ছে, হালকা শোঁ শোঁ শব্দে। লায়লা! লায়লা চমকে উঠে। সে পেছনে তাকায়, কেউ নেই। কিন্তু সেই লাশের চাদর এবার একটু সরে গেছে, আর সেই চোখ শূন্য তাকিয়ে আছে তার দিকে সরাসরি। লায়লা দৌড়ে বের হয়ে যায়। সকালে সহকর্মীদের জিজ্ঞেস করে, কেউ কি মৃতদেহ আনছিল গতকাল? ওয়ার্ড বয় রবিন চুপ করে তাকিয়ে থাকে। তারপর শুধু বলে, মর্গ ১৩-রও লাশ না, অভিশাপ। শেষে শুধু এটুকু জানা যায়, রাত ৩টা বাজলে মর্গ ১৩-র একটা নির্দিষ্ট স্ট্রেচারে কেউ এসে শুয়ে পড়ে। চুল ভিজা থাকে আর চোখ খালি তাকায়। তার একটাই কথা, আমারে কেউ চিনে না, কিন্তু আমি তোদের চিনি।